এই তেঁতুল গাছ থেকে ওই যে আমরা এই তিনটা তেঁতুল পেরেছি, এই তিনটা তেঁতুল দিয়ে তেঁতুল মাখা খাবো আর একটু পরে।
চলো তাহলে আমরা তেঁতুল মাখা খাই, আসো বাড়ি যাই।
চলেন। তিনটা তেঁতুল পেরে নিয়েছি।
কোন গাছ থেকে তেঁতুল পারছো?
এই যে এই গাছ থেকে তিনটা তেঁতুল পারলাম। তিনটা তেঁতুল দিয়ে তেঁতুল মাখা খাবো বাড়ির যে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাড়ি চলো, বাড়িতে যাই তেঁতুল মাখা খাই। এই দেখেন আমার বাস্তি কত কষ্ট করে একটা অলকা দিয়ে তিনটা তেঁতুল পেরে এনেছে। এই তেঁতুল দিয়ে আজকে তেঁতুল মাখা করবে। যাই ওর হাতের তেঁতুল মাখা খাবো। ও খুব সুন্দর করে সবকিছুই ঘামাইতে পারে, জাম্বুরা ঘামাইতে পারে ভালো করে, তেঁতুলও ঘামাইতে পারে ভালো করে। এই দেখুন আমরা আমাদের বাড়ির থেকে প্রায় 2-3 বাড়ি পরে তেঁতুল পাড়তে এসেছিলাম, কারণ আমাদের বাড়িতে তেঁতুল গাছ নাই, সেজন্য আমি আর আমার ভাস্তি দেখুন ওয়াসিম কাকাদের বাড়িতে এসেছিলাম তেঁতুল পাড়ার জন্য। ওর নাকি অনেক তেঁতুল খাইতে মন চাইছে, সেজন্য আসছিলাম। আমারও ঠান্ডা লেগেছে, ভাবলাম যে তেঁতুল মাখা করে খেলে খুব ভালো লাগবে, সেজন্য অনেক কষ্ট করে দেখুন আমরা তেঁতুল পেরে নিয়ে আসলাম। যাই এখন বাড়িতে যাই, যে তেঁতুল মাখা করি, তেঁতুল মাখা করে তেঁতুল খাবো। আমরা এখন বাড়ির ভিতরে চলে এসেছি। আমার ভাস্তি দেখুন অনেক আগে দৌড়ে দৌড়ে যাচ্ছে। এই দেখুন তেঁতুল কুকারে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে সিদ্ধ করে তারপরে মাখিয়ে খাবো। কুকারের ঢাকনা বন্ধ করে দিয়েছি। এখন তেঁতুলটা ভালো করে সিদ্ধ করে নেব। দেখেন তেঁতুল মাখানোর জন্য শুকনা মরিচ পুড়ে নিয়েছে। এবার শুকনা মরিচ আর লবণ ভালো করে ডলে নিতেছে। আর এদিকে হচ্ছে তেঁতুল তো সিদ্ধ হইতেই এসে। তেঁতুল দেখুন সিদ্ধ করা হয়ে গেছে। এবং এবার হচ্ছে চোচাটাকে ছাড়িয়ে নেব। তারপরে হচ্ছে লবণ শুকনো মরিচ ডলে রেখে দিয়েছি, ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন খুবই গরম, একটু ঠান্ডা করে ভালো করে ছিলে নিতে হবে। এই দেখেন আমাদের টুনটুনি বুড়ি হচ্ছে তেঁতুল মাখা করতেছে। এত কষ্ট করে তেঁতুল পেরে নিয়ে আসলো, এবার হচ্ছে তেঁতুল ভালো করে মাখিয়ে নিতেছে। কি কি দিয়ে মাখাইতেছো?
গোটা পুড়ে গোটা মরিচ দিয়ে আর চিনি দিয়ে।
লবণ দাও না একটু, তাহলে ভালো করে মাখিয়ে নাও।
স্বাদ মতো লবণ আছে।
চিনি দিয়ে এবার ভালো করে মাখানি হচ্ছে। এত কষ্ট করে তেঁতুল পেরে নিয়ে এসেছে, আবার তেঁতুলটাকে সিদ্ধ করা হয়েছে, তারপর খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। দেখুন, তারপরে শুকনো মরিচ পুড়িয়ে লবণ দিয়ে চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। তেঁতুলের একটা অন্যরকম গন্ধ বেরিয়ে গেছে রে, টক টক গন্ধ। সস পাতা নাই তো, এমনি একটু মুখে দিয়ে দেখো, এমনি মুখে দিয়ে দেখো কেমন লাগে, কেমন হয়েছে?
আঙ্গুতে আছি। সেই টেস্ট,
হ্যাঁ,
সেই টেস্ট, সেই স্বাদ।
সেই স্বাদ, আসলে অনেক স্বাদ হয়েছে, ভালো হয়েছে তেঁতুলের ভর্তা।
যে কষ্ট করে তেঁতুল পারলো।